আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এই যে বিকেলবেলায় রেডি হয়ে বের হয়েছি, তো বছরের শেষ দিনটা কিভাবে কাটালাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি তালতলা মার্কেটে। তো তালতলা মার্কেটে একটু ghuraghuri করলাম। এটা হচ্ছে পেছন সাইডে। তো এই যে বাচ্চাদের সাইকেল আছে এখানে, আর এই যে এই পাশটাতে আছে কমফোর্টার। তো এখানে চাদরের দোকান, চাঁদ পর্দা, চাদর সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর এই যে এখানে লাগেজ আছে, ব্যাগ আছে, সুটকেস, ব্যাগ সব কিছুই পাওয়া যায় এই পেছন সাইডটাতে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই যে আমরা অলরেডি মার্কেট থেকে বের হয়ে এসেছি। তো এই যে দেখুন মার্কেটে কিন্তু আস্তে আস্তে বাইরে কিন্তু তালতলার এখানে কিন্তু আস্তে আস্তে লোকজন জড়ো হতে শুরু করেছে। তো খিলগাঁও আর কি এটা, তালতলার এই সাইডটাতে মোটামুটি আস্তে আস্তে সন্ধ্যার পরে ভিড় হচ্ছে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বের হয়েছিলাম বিকেলে তালতলা মার্কেটে ঘুরে এখন আস্তে আস্তে বের হয়ে এসেছে। তো এই যে আমরা এখানে দেখতেছিলাম সব কিছু। তো মোটামুটি আস্তে আস্তে ভিড়ই হচ্ছিল। তো এখানে আমরা এসেছি ওই যে ভূতের আড্ডার এই সাইডটাতে, এখানে মোমো খাওয়ার জন্য এসেছি। আর শীতের সন্ধ্যায় মোমো খেতে তো বেশ ভালোই লাগে। আর আজকে কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। আর এই যে এই স্টলটা হচ্ছে নতুন করেছে, মানে গতকালকে থেকে শুরু করেছে। তো আমরা আজ পরদিন এসেছি, তো মোমো অর্ডার করেছি, তো আমাদের মোমো চলে এসেছে। তো এই যে এখন মোমো খাচ্ছি। এখানে হচ্ছে 6 পিস মোমো ছিল, আর সাথে 2 রকমের সস ছিল, একটা হচ্ছে চিলি সস আর একটা হচ্ছে চিলি অয়েল। আর মোমোটা টেস্ট ছিল মোটামুটি, তো খুব বেশি ভালোও না আবার খুব বেশি খারাপও না। তবে এখানে সসের পরিমাণটা খুবই অল্প ছিল, তো মোটামুটি ছিল। চিকেন মোমো ছিল এটা, চিকেনের পুরটা একটু শক্ত শক্ত ছিল। তো যাই হোক মোটামুটি ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে মোমো। তারপর আমরা বাসায় চলে এসেছি। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, আমাদের বড় বেবি ওর বার্থডে। ও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো 10 বছর পূর্ণ হলো, তো ওর আয়োজনেই আজকের এই স্পেশাল খাবার দাবারের আয়োজন। তো ছিল পোলাও, এখানে হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংসটাকে জাল দিয়ে নিচ্ছি, কারণ বিকেলের দিকে রান্না করা হয়েছিল, তো এই জন্য গরম করতে দিয়েছি। আর এই যেখানে চিকেন রোস্ট করা ছিল, তো এই চিকেন রোস্টটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এর সাথে যেখানে একটা চাইনিজ ভেজিটেবল করেছিল, তো এই সবজিটাও খেতে মজা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই হচ্ছে আমাদের আজকের স্পেশাল খাবার দাবার। তো যাই হোক, এরপর আমরা ওর বার্থডে কেক কাটবো। তো এই যে কেক, তো এখনও কেক কাটবে।
তো আস্তে আস্তে আমাদের বেবিটাও বড় হয়ে যাচ্ছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, এখন আমরা আয়ানের birthday celebrate করব। তো আজকে ওর বার্থডেটা একদমই আমরা ঘরোয়া পরিবেশেই করেছি। তো নতুন বছর সবার ভালো কাটুক, তো সেই দোয়াই করি। তো সবাই সবার স্থান থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকুন। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।